England জাতীয় দলের ডাক পেয়ে যেন নতুন এক ইতিহাস লিখতে যাচ্ছেন Djed Spence। মাত্র পঁচিশ বছর বয়সী এই টটেনহাম ফুলব্যাক জীবনের স্মরণীয় মুহূর্তটি বর্ণনা করতে গিয়ে জানিয়েছেন, খবরটি প্রথমে পেয়েছিলেন বার্তার মাধ্যমে, তবে কাউকে কিছু জানাতে না পারলেও পরিবারের সঙ্গে আনন্দ ভাগাভাগি করেছিলেন। আগামী শনিবার অ্যান্ডোরা ও বুধবার সার্বিয়ার বিপক্ষে ফিফা বিশ্বকাপ বাছাই পর্বে খেলতে নামবে ইংল্যান্ড। ম্যাচ দুটির যে কোনো একটিতে মাঠে নামলেই স্পেন্স হবেন ইংল্যান্ড জাতীয় ফুটবল দলে প্রথম মুসলিম খেলোয়াড়। ব্রিটিশ সংবাদ মাধ্যম থেকেই বিষয়টি জেনেছেন তিনি। এ প্রসঙ্গে স্পেন্স বলেন, প্রথমে অবাক হয়েছিলাম, এটা আমার কাছে আশীর্বাদ, অসাধারণ ব্যাপার। স্পেন্সের জীবনের গুরুত্বপূর্ণ অংশ তার ধর্মীয় বিশ্বাস। তিনি প্রায়ই সামাজিক যোগাযোগ মাধ্যমে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। নিজের অভিজ্ঞতা নিয়ে বলেন, জীবনের কঠিন সময়েও বিশ্বাস করেছি সৃষ্টিকর্তা আমার পাশে আছেন, সফলতার সময়ও তাকেই স্মরণ করি। দুই হাজার সালের নয় আগস্ট লন্ডনে জন্ম নেওয়া স্পেন্সের বাবা জামাইকান ও মা কেনিয়ান। মায়ের প্রভাবেই তিনি ইসলাম গ্রহণ করেন। বড় বোন কার্লা সিমন স্পেন্স ব্রিটেনের পরিচিত অভিনেত্রী। ফুটবলে তার যাত্রা শুরু দুই হাজার ষোলো সালে আর দুই হাজার আঠারো সালে মিডলসব্রোর হয়ে পেশাদার অভিষেক। পরে নটিংহাম ফরেস্টের ধারে খেলতে গিয়ে নজর কাড়েন। দুই হাজার বাইশ সালে যোগ দেন টটেনহামে, যদিও কোচ আন্তোনিও কন্তের সময়ে নিয়মিত খেলার সুযোগ পাননি। পরে ধারে খেলেছেন ফ্রান্স, ইতালি ও ইংল্যান্ডের বিভিন্ন ক্লাবে। অ্যাঞ্জো পোস্তেকোগলু কোচ হওয়ার পর ফের টটেনহামে নিজের জায়গা ফিরে পান স্পেন্স। গত মৌসুমে সতেরো বছর পর টটেনহামকে প্রথম ইউরোপা লিগ শিরোপা জেতাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তিনি। সম্প্রতি ক্লাবটি তার সঙ্গে দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত চুক্তি বাড়িয়েছে। নিজের এই অসাধারণ যাত্রা নিয়ে স্পেন্স বলেন, কিছু মানুষ আমাকে নিয়ে সন্দেহ করেছিল, কিন্তু আমি লড়াকু। সমালোচনাকে অনুপ্রেরণায় পরিণত করেছি। আমি পারলে অন্যরাও পারবে। কোচ টমাস টুখেল তার দলের ডাক দেওয়ার ব্যাখ্যা দিতে গিয়ে বলেন, গত মৌসুমে এবং নতুন মৌসুমের শুরুতে স্পেন্স দুর্দান্ত খেলেছে, শারীরিকভাবেও ভালো অবস্থায় আছে, ডান বাম দুই পাশেই খেলতে পারে, এ সুযোগ তার প্রাপ্য। এখন চ্যালেঞ্জ স্পেন্সের সামনে, মাঠের পারফরমেন্স দিয়ে টুখেলকে সঠিক প্রমাণ করা এবং নতুন প্রজন্মের জন্য প্রেরণা হয়ে ওঠা। আপনাদের কি মনে হয় স্পেন্স কি তার সেই কাজটা করে দেখাতে পারবে? কমেন্টে আপনাদের মতামত দেখতে চাই। আর ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন। Rabiul Hasan, the round.